সরকারি চাকরিজীবীদের বেতন কি সত্যিই বাড়তে যাচ্ছে বড় পরিসরে? নতুন পে স্কেল নিয়ে কয়েক মাস ধরেই আলোচনা চলছিল নীরবে। তবে সাম্প্রতিক অগ্রগতিতে সেই আলোচনা এখন বাস্তব সিদ্ধান্তের দিকেই এগোচ্ছে। পে কমিশনের সুপারিশ কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন গ্রেড ভেদে উল্লেখযোগ্য হারে বাড়তে পারে, যা অনেক ক্ষেত্রে পৌঁছাতে পারে প্রায় নব্বই শতাংশ পর্যন্ত। বিশেষ করে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের জন্য এটি হতে পারে দীর্ঘদিনের অপেক্ষার বড় স্বস্তি। বর্তমানে সরকারি চাকরিজীবীরা বেতন পাচ্ছেন দুই হাজার পনেরো সালে পে স্কেল অনুযায়ী। প্রায় এক দশক ধরে এই কাঠামো বহাল থাকায় মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় ও বাজার দরের সঙ্গে বেতনের ভারসাম্য নষ্ট হয়েছে, এমন অভিযোগ দীর্ঘদিনের। এই বাস্তবতায় সরকার নতুন করে পে কমিশন গঠন করে বেতন কাঠামো পুনর্মূল্যায়নের উদ্যোগ নেয়। এখন সেই কমিশনের কাজ প্রায় শেষের পথে। পে কমিশনের আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে মূল বেতনের হার বাড়ানোর বিষয়ে। প্রস্তাবনায় ষোলো গ্রেড কাঠামো বহাল রাখার কথা বলা হলেও বিদ্যমান স্কেলের তুলনায় বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সুপারিশ আসতে পারে। তবে এখানে একটি বিষয় পরিষ্কার, নব্বই শতাংশ বেতন বৃদ্ধি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নয়, এটি সম্ভাব্য সর্বোচ্চ সীমা হিসেবে আলোচনায় আছে। চূড়ান্ত হার নির্ভর করবে অর্থনৈতিক সক্ষমতা, রাজস্ব পরিস্থিতি এবং সরকারের নীতিগত সিদ্ধান্তের উপর। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নতুন পে স্কেল নিয়ে তৎপরতা বেড়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ফেব্রুয়ারির মধ্যেই পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এরপর অর্থ মন্ত্রণালয়ের যাচাই বাছাই, উপদেষ্টা পরিষদের অনুমোদন এবং প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া শেষে এটি চূড়ান্ত রূপ পেতে পারে। নির্বাচন পূর্ব সময়ে কার্যকর হলে এটি রাজনৈতিক ও প্রশাসনিক দুদিক থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে। বিশ্লেষকদের মতে, এই পে স্কেল অনুমোদিত হলে এটি হবে গত কয়েক দশকের মধ্যে সরকারি চাকরিজীবীদের জন্য সবচেয়ে বড় কাঠামোগত পরিবর্তন। বেতন বৃদ্ধির পাশাপাশি এতে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন, সরকারি চাকরিতে আকর্ষণ বাড়ানো এবং দীর্ঘ মেয়াদে বেতন কাঠামোর স্থিতিশীলতা আসার সম্ভাবনা তৈরি হবে। তবে একই সঙ্গে সরকারি ব্যয় ও বাজেট চাপ সামাল দেওয়াও সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হবে। সব মিলিয়ে বলা যায়, নতুন পে স্কেল নিয়ে প্রত্যাশা যেমন বড়, বাস্তবতা যাচাইয়ের জায়গাটিও ততটাই গুরুত্বপূর্ণ। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে ইঙ্গিত স্পষ্ট, সরকারি চাকরিজীবীদের বেতনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ও বাস্তব প্রয়োগই বলে দেবে কতটা বদল আসছে সরকারি কর্মচারীদের জীবনে।